হ্যালো, আসসালামু আলাইকুম, আমি rimon khan. আজকে আপনাদের সামনে ফোর্থ জেনারেশনের টয়োটা ভক্সি নিয়ে আসলাম। ফোর্থ জেনারেশনটা টোয়েন্টি টোয়েন্টি টু থেকে আসছে। এটা দুইটা প্যাকেজ হয়, একটা হচ্ছে কি এসজি আর একটা হচ্ছে এসজেড। এসজেডটা হচ্ছে সবচেয়ে top trim and this one is the S Z package. And সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে গিয়ে এটাতে নাই এমন কোনো ফাংশনস নাই, সব ফাংশনস আছে অলমোস্ট। খুবই প্রিমিয়াম অ্যান্ড গর্জিয়াস একটা গাড়ি। ফোর্থ জেনারেশনের Toyota Voxy very impressive, bold looking. See ফ্রন্টে যদি দেখাই, ফ্রন্টে বিশাল একটা গ্রিল আছে, আপনার ব্ল্যাক কালারের ফুল গ্রিল। অ্যান্ড তার সাথে যদি হেডল্যাম্পের কথায় আসি, থ্রি প্রজেকশন এলইডি ল্যাম্প। আমরা ম্যাক্সিমাম সময় এই সমস্ত গাড়ি নিয়ে আমরা লং ট্যুরে যাই, রাতের বেলায় লাইটের কোনো কমতি হওয়ার কোনো চান্সই নাই। See projection L E D lamp and তার সাথে এখানে যে ফগ ল্যাম্পটা ইউজ করছে এটা অনলি এসজেড প্যাকেজেই আসে অ্যান্ড এটাকে ডাস্ট লাইটও বলে। এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রযুক্তি বা নতুন একটা স্টাইল নিয়ে আসছে। অ্যান্ড তার সাথে উপরে এখানে ডিআরএল, এখানে ডিআরএলটা জ্বলতেছে। অ্যান্ড তার সাথে হচ্ছে গিয়ে আপনার side indicator, very lucrative lucrative সুন্দর লাগে গাড়িটা। আর এই গাড়িটাতে থ্রি সিক্সটি ক্যামেরা আছে, সো এখানে হচ্ছে থ্রি সিক্সটি ক্যামেরার ক্যামেরাটা। অ্যান্ড সামনে অ্যান্ড পিছনে ছয়টা ছয়টা মোট বারোটা পার্কিং সেন্সর আছে। সাইড প্রোফাইলের কথা যদি আসি, টয়োটা কিন্তু অনেক ডিজাইনের মধ্যে অনেক পরিবর্তন নিয়ে আসছে। এখানে দেখতেই পারতেছেন ব্লাইন্ড স্পট যাতে দেখা যায় এজন্য বিশাল একটা গ্লাস দিচ্ছে, ভিতর থেকে সম্পূর্ণ ব্লাইন্ড স্পট কিন্তু দেখা যায়। অ্যান্ড তারপরে যদি দেখি এখানে মিরর, এই মিররটা হচ্ছে গিয়ে আপনার এখানে উইঙ্কিংটা আছে বা উইঙ্কার যেটাকে বলি আমরা, উইঙ্কিং মানে চোখ টিপ দেওয়া, so winker mirror, okay. And এইটা লুকিং ভিউটা অনেক বড় বেশ। আর থ্রি সিক্সটি ক্যামেরা আছে এখানে, এটাতে পুরোটা three sixty, Japanese three sixty, so performing very good and H D quality দেয়। তারপরে যদি আসি এখানে আপনার রেনশেড আছে অ্যান্ড রেনশেডটার মধ্যে অনেকগুলো কার্ভ আছে, যার কারণে দেখতে খুব স্টাইলিশ লাগে। অ্যান্ড কার্ভ থাকলে কিন্তু জিনিস মজবুত হয়। আমি একটা ভিডিওতে এক্সাম্পল আমি বলেছিলাম যে কার্ভ থাকলে জিনিসগুলো কিন্তু শক্ত হয়। বোথ সাইড ডোরই হচ্ছে গিয়ে পাওয়ার, এটা দুইটা ডোরই পাওয়ার ডোর। অ্যান্ড এটা এটাতে অটো ফুট স্টেপটা আছে, ওই পাশেরটায় আছে, হ্যাঁ। এরপর রেয়ার প্রোফাইলের কথা যদি বলি, ইমপ্রেসিভ চেঞ্জ, অনেক চেঞ্জ করছে ওরা। সি এখানে লাইটগুলো খুব খুবই প্রিমিয়াম লাগে, খুব প্রিমিয়াম লাগে, চিকন করে আপনার এলইডি লাইটগুলো, এগুলো কিন্তু সবগুলো জ্বলতেছে, হ্যাঁ। অ্যান্ড এখানের পার্টটা যদি দেখেন, এটা সম্পূর্ণ আপনার ব্ল্যাক হাউজিং করা, এখানে এলইডি লাইট। অ্যান্ড এটা যে সাইড ইন্ডিকেটরটা আছে পিছনের, এটা কিন্তু ট্রেডিশনাল, এটা এলইডি না। অ্যান্ড ব্যাকের যে গ্লাসটা, অসাম লাগে, অ্যালফার্ডের একটা ফিল দেয়। পুরাটা হচ্ছে কি আপনার গ্লাস, এখানে কোনো পিলার নাই, চেসিস পিলার নাই। এর আগের যে ভার্সনগুলো ছিল এগুলোতে কিন্তু চেসিস পিলার ছিল, বাট এইখানে চেসিস পিলারটা গ্লাস দিয়ে ঢেকে দিছে, অ্যালফার্ডের একটা ফিল দেয়। অ্যান্ড এই গ্লাসগুলো হচ্ছে কার্ভ গ্লাস, এই গ্লাসটাও এই গ্লাসটাও, এগুলো সব টিন্টেড গ্লাস। সো প্রিমিয়াম একটা ফিল দেয় গাড়িটা। অ্যান্ড তার সাথে এখানে স্পয়লার আছে, স্পয়লারের সাথে ব্রেক লাইটটা আছে। আর এরপরে যদি দেখি এখানে ভক্সি মার্কিং করা, ভি ও এক্স ওয়াই ভক্সি, খুব সুন্দর লাগে জিনিসটা দেখতে। অ্যান্ড পুরাটা আপনার ব্ল্যাকের কাজ করা। এরপর যদি আরেকটু নিচের দিকে আসি, নিচে কিন্তু এখানে আপনার ছয়টা পার্কিং সেন্সর আছে। এখানে দেখতে পারতেছেন ছয়টা, সরি চারটা, অ্যান্ড এই দুই সাইডে কিন্তু আছে আরও দুইটা, মোট ছয়টা, ছয়টা ছয়টা বারোটা পার্কিং সেন্সর। অ্যান্ড আরেকটা ইমপ্রেসিভ জিনিস দেখাবো আমি আপনাদেরকে, ভক্সিতে ওরা সি, এটা কিন্তু ম্যানুয়াল, বাট আপনি চাইলে এটাকে এই পর্যন্ত আটকায় দিতে পারেন, এরপরে কিন্তু আর খুলতেছে না। আবার যদি আপনার বেশি খুলতে হয় দেন আপনাকে আবার খুলতে লাগবে। সি, আমি এই পর্যন্ত রেখে আটকায় দিব, আটকায় গেল। এই টেকনোলজিটা টয়োটা নতুন নিয়ে আসছে, এটা খুব ভালো লাগে। অ্যান্ড আমি যদি ফিক্স না করি, লক না করি, দেন এটা পুরোটা খুলবে। সি, এই জিনিসটা নতুন নিয়ে আসছে, খুব সুন্দর করছে। ধরেন বাচ্চা কাচ্চারা যারা এত উপরে হাত না পায়, ওরা এই কাজটা কিন্তু ইজিলি করতে পারবে। আমি আরেকবার দেখাই জিনিসটা, জিনিসটা আমার কাছে খুব মজা লাগছে। হ্যাঁ, সি, আমি একটু খুলতে চাচ্ছি, ওকে, সি আটকে গেল। একটুকু থেকেই কিন্তু আমার জিনিসপাতি বের করতে লাগবে, এটা কিন্তু আর উঠবে না, টানলেও উঠবে না। অ্যান্ড তারপর এটা ক্লোজ করে আমি যদি এরপরে খুলি তাহলে এটা আবার পুরোটা খুলবে। সি, ফ্যান্টাস্টিক না? গেল এটা। তারপর যদি দেখাই, এটার নিচে হচ্ছে গিয়ে আপনার এখানে শো লাইট আছে বা রিফ্লেক্টরটা আছে। এখানে চাইলে আপনারা লাইট ইনস্টল করে নিতে পারেন, আরও সুন্দর লাগবে, আরও গর্জিয়াস লাগবে। অ্যান্ড এখানে হাইব্রিড সিনার্জি ড্রাইভের মনোগ্রামটা আছে। এটা একটা হাইব্রিড গাড়ি, ফ্যান্টাস্টিক একটা ইউনিট। অ্যান্ড উপরে আপনার শার্ক ফিন এন্টিনা আছে, হ্যাঁ, এখানে শার্ক ফিন এন্টিনাটা আছে। এই ছিল ব্যাক প্রোফাইলটা। Most important part, rear chamber. আমরা MPV সাইজ গাড়িগুলো নিয়ে হচ্ছে কমফোর্টের কথা চিন্তা করে, আসলে কি এই গাড়িগুলো কমফোর্ট এনশিওর করতেছে কিনা এটা হচ্ছে দেখার বিষয়। সে ফর এক্সাম্পল আপনার কোনো লং ট্রিপে গেছেন, সেখানে ধরেন আপনার গাড়ির ভিতরে হালকা একটা রেস্ট নেওয়ার প্রয়োজন, ঘুমানোর দরকার। অ্যাট that time আপনারা চাইলে সামনে ড্রাইভিং সিট অ্যান্ড সামনের প্যাসেঞ্জার সিটটাকে পুরোটা ডিক্লাইন করে দিয়ে একটা বেড করে ফেলতে পারবেন অ্যান্ড লম্বা একটা ঘুম দিতে পারবেন। আর যেহেতু হাইব্রিড গাড়ি, আপনারা এসিও অন রাখতে পারবেন। অ্যান্ড তার সাথে এই গাড়িটাতে টু ডোর পাওয়ার জানেন আপনারা। অ্যান্ড তার সাথে এখানে আপনার প্রাইভেসি নেট বা কার্টেনটা আছে, যেটা দিলে আপনার প্রাইভেসিটা এনশিওর হবে। অ্যান্ড পুরা গাড়িতে আপনার এখানে এসি করা আছে।
আপনার এসি করা। অ্যান্ড এখানে মাল্টি এখানে ইনফোটেনমেন্ট সিস্টেম বা মাল্টিমিডিয়ার স্পিকার আছে, এখানে রুম লাইট আছে। অ্যান্ড রেয়ারে যে এসিটা আছে ওইটা চাইলে আপনারা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, সামনে থেকেও কন্ট্রোল করা যায়, এখান থেকেও কন্ট্রোল করা যায়। অ্যান্ড এটার সাথে ফ্লিপ মনিটর আসছে বা সিলিং মনিটরটা আসছে। সো আপনারা চাইলে লং ট্রিপে ভালো একটা টাইম স্পেন্ড করতে পারবেন পরিবারের সাথে। তারপর যদি দেখাই, এটা যেহেতু ক্যাপ্টেন সিট, সো এখানে হচ্ছে গিয়ে আপনার আর্মরেস্ট আছে দুইটা সিটের সাথেই, আপনার ক্যাপ্টেন সিট অ্যান্ড দুইটাতেই আর্মরেস্ট আছে। অ্যান্ড এখানে একটা ট্রে আছে, সি এই ট্রের মধ্যে আপনারা ফুড কনজিউম করতে পারবেন, এখানে ফুড রেখে আপনারা কনজিউম করতে পারবেন। এখানে দুইটা অ্যান্ড এখানে দুইটা, এইটা হচ্ছে পিছনের জন্য কাপ হোল্ডার আছে, মোট চারটা কাপ হোল্ডার আছে। And fantastic one thing, charging port এখন এখানে দিছে। সো আপনার কেবল যদি ছোট থাকে আপনি ফোন এখানে চার্জ দিয়ে আপনি এখানে চালাতে পারবেন। আগে যেমন ওইখানে ছিল, তো এখন ওইখান থেকে নিয়ে এখানে নিয়ে আসছে। অ্যান্ড এখানে পাওয়ার আউটপুট দিয়েছে, হ্যাঁ আপনার প্লাগ ইন যে আপনার আউটপুটটা থাকে ওইটা দিয়েছে। অ্যান্ড স্পেসের কথা যদি বলি, leg space huge space huge, এটা নিয়ে কারোর কোনো মন্তব্য থাকার কথা না। ফুড ট্রেটাকে ফোল্ড করে রাখতে পারেন, অফ করে রাখতে পারেন। আগের যে নোয়া ভক্সিগুলো ছিল ওইগুলোতে কিন্তু লক ছিল না, বাট এখানে একটা লক আছে, এখানে একটা বাটন আছে, এখন এটা দিয়ে আপনারা এটাকে লক করে রাখতে পারবেন। অ্যান্ড এখানে অনেক ভালো একটা স্পেস আপনারা জানেন, অ্যান্ড মাঝখান দিয়েও আপনারা যেতে পারবেন অ্যান্ড সাইড দিয়েও যেতে পারবেন। And finally the third row, third rowটাও মাশাআল্লাহ অনেক ইমপ্রেসিভ। এখানে আপনার বেশ জায়গা আছে। আমি ফাইভ এর একটা পার্সন, সো অ্যাডাল্ট মানুষদের বসা নিয়ে কোনো প্রবলেম হবে না। আমি কিন্তু এই সেকেন্ড রোতে ছিলাম, সো সেকেন্ড রোতেও ভালো একটা স্পেস আছে। অ্যান্ড এখানেও দেখেন, এখানেও একটা স্পেস আছে ভালো। অ্যান্ড আরও ফ্যান্টাস্টিক ব্যাপার হচ্ছে কি এটা, যে এই সিটগুলোকে আপনি চাইলে ডিক্লাইন করে কমফোর্টেবলি হাইওয়েতে রান করতে পারবেন বা ট্যুরে যেতে পারবেন। এই ফিচারটার জন্য আমার কাছে মনে হয় যে আপনি লেফট আউট ফিল করবেন না, জিনিসটা আপনাকে একটা বেটার একটা ফিল দিবে। তার পাশাপাশি এখানে কাপ হোল্ডার আছে, এখানে এসি ভেন আছে, এখানে একটা হ্যান্ডেল আছে যেটা আপনারা গ্র্যাব করে রাখতে পারবেন। আর আরেকটা ব্যাপার বলি, সেটা হচ্ছে গিয়ে সিটগুলো কিন্তু হচ্ছে গিয়ে আপনার লেদার, হাফ লেদার। এখানে আপনারা দেখতে পারতেছেন যে এটা লেদার অ্যান্ড মাঝখানের এই পোর্শনটা হচ্ছে গিয়ে ফেব্রিক্স। এই পার্টটাও লেদার, এটাও লেদার, এই সাইডেও লেদার, খালি মাঝখানটা হচ্ছে গিয়ে ফেব্রিক্স। সো প্রিমিয়াম টাচ একটা। ফোর্থ জেনারেশনের টয়োটা ভক্সি অনেকটা আগের জেনারেশনের মতনই ব্যাক বুট স্পেসটা আছে। আপনারা যদি দেখেন এখানে হচ্ছে গিয়ে ভিতরে আরেকটা স্টোরেজ আছে, যেখানে আরও এক দেড় ফিটের মতো আর টু স্টোরেজ পেয়ে যাচ্ছেন আপনারা। অ্যান্ড তার সাথে যেটা ইমপ্রেসিভ থিং সেটা হচ্ছে গিয়ে আপনার সি সিটটা কিন্তু লক, সিটটা কিন্তু লক হয়ে গেল। আগের ভার্সনগুলোতে আপনার হচ্ছে ক্লিপ দিয়ে আটকাতে হতো, মানে ওইটা উঠায় দিয়ে আবার ক্লিপ দিয়ে আটকাইতে হতো, এটা একটু একটু ডিসগাস্টিং লাগতো। বাট এখন জাস্ট চাপ দিলেই হয়ে যায়। আবার এখানে একটা সুইচ আছে, ওইটা চাপ দিলেই সিট আপনি নামাতে পারতেছেন। ভেরি ইজি, জিনিসগুলো আস্তে আস্তে আরও সহজ করে ফেলতেছে। সি লক হয়ে গেল, আবার এখানে সুইচটা চাপ দিলে এটা খুলে যাচ্ছে।
আর আপনারা চাইলে এটা ফুল স্পেসটাই আপনারা কার্গো স্পেস হিসেবে ইউজ করতে পারেন। সি, এটা দেখায় দিই একটুখানি। আপনারা চাইলে এখন এখানে পুরোটা আপনারা কার্গো স্পেস হিসেবে ইউজ করতে পারেন। অ্যান্ড এইখানে যদি একটু দেখাই, এখানে হচ্ছে গিয়ে একটা পাওয়ার আউটপুট আছে। সি, এটা হচ্ছে গিয়ে পনেরোশো, এটা হচ্ছে পনেরোশো ওয়াটের। হ্যাঁ, এখানে হচ্ছে পাওয়ার আউটপুট আছে। এখানে হচ্ছে গিয়ে পিছনে যেই সিটটা আছে ওইটার একটা হেডরেস্ট আছে এখানে। অ্যান্ড এখানে একটা স্টোরেজ আছে যেখানে হচ্ছে গিয়ে টায়ার ইনফ্লেটর কিট অ্যান্ড জেলটা দেওয়া আছে। এখন আর গাড়িগুলোতে আপনার স্পেয়ার টায়ার আসে না, বিশেষ করে হাইব্রিড গাড়িগুলোতে। সো এই ছিল ব্যাকবুট স্পেসটা। এখন ড্রাইভিং সিটটা যদি দেখাই, ড্রাইভিং সিটের মেন আকর্ষণটাই থাকে হচ্ছে স্টিয়ারিং। স্টিয়ারিংটা ফুল লেদার র্যাপ। অ্যান্ড এখানে আপনার কন্ট্রোলারগুলো যেগুলো আছে, স্টিয়ারিং কন্ট্রোল, এগুলো দিয়ে মোটামুটি সব কিছুই আপনি কন্ট্রোল করতে পারবেন। গাড়িটা খুবই সহজভাবে বা ইজি গো থ্রুতে আপনার করা, যাতে ড্রাইভারের জন্য সব কিছু ইজি হয়, সব কিছুই হাতের কাছে। আপনার এখানে হচ্ছে ইনফোটেনমেন্ট সিস্টেমের যে অপশনগুলো আছে সেগুলো এই সাইডে, অ্যান্ড এই সাইডে হচ্ছে ক্রুজ কন্ট্রোল, র্যাডার, তারপর হচ্ছে গিয়ে আপনার লেন ডিপার্চার, অ্যান্ড তার সাথে হচ্ছে ডিসপ্লের সেটিংয়ের অপশনগুলো এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। অ্যান্ড লেদার র্যাপ তো বললামই। তার পাশাপাশি এখানে একটা বিশাল একটা ইনফোটেনমেন্ট সিস্টেম আছে, আর ইনফোটেনমেন্ট সিস্টেমটার সাথে থ্রি সিক্সটি ভিউ মনিটরও আছে। সে এখানে চাইলে আপনি এগুলোকে চেঞ্জ করতে পারবেন, অ্যান্ড মেজারমেন্ট স্কেল সহ আছে। See, good one option for your family. And তারপরে যদি দেখাই উপরে এটা পুরোটা একটা প্লাস্টিক ম্যাটেরিয়াল, অ্যান্ড এখানে একটা বক্স আছে স্টোরেজ, যেখানে টুকটাক জিনিস আপনারা রাখতে পারেন। এইখানে স্টোরেজ আছে, সি এখানেও স্টোরেজ আছে, এখানেও আছে। আর এখানে হচ্ছে কাপ হোল্ডার আছে। অ্যান্ড এসি ভেন্টটাতে অনেকটা নতুনত্ব নিয়ে আসছে, খুব সুন্দর লাগে। এখানে হচ্ছে কি একটা বক্স আছে, সি অনেক স্পেস, যেহেতু এটা একটা ফ্যামিলি কার হিসেবে ইউজ বেশি হবে, সো স্পেস অনেক রাখছে, আপনারা ফ্যামিলির সব কিছু টুকিটাকি জিনিসগুলো আপনারা নিয়ে চলতে পারবেন। অ্যান্ড তারপর এইখানে যেই ম্যাটেরিয়ালটা দিয়েছে এটা একটা সফট লেদার, এই ম্যাটেরিয়ালটা একটা সফট লেদার। অ্যান্ড এসি প্যানেলটা খুবই ইজি ওয়েতে করছে, যাতে বাচ্চারাও যাতে এটা চালাতে পারে। মূলত আপনারা ফ্যামিলি ইউজের জন্য যেহেতু নেবেন, সো ফ্যামিলি সবার কথা চিন্তা করে কিন্তু জিনিসগুলো করা। সো এসির যে ফাংশনটা খুব ইজি। অ্যান্ড তার সাথে এখানে অটো পার্কিং অপশন আছে, অ্যান্ড থ্রি সিক্সটি ভিউ পেয়ে যাবেন। অ্যান্ড তার পাশাপাশি এটা ইলেকট্রিক পার্কিং হোল্ড অপশনটাও আছে, ড্রাইভিং মোড পেয়ে যাবেন তিনটা, E V mode and traction control তো আছেই। অ্যান্ড গিয়ারের সিস্টেমটা অনেকটা চেঞ্জ হয়েছে এবং নতুনত্ব নিয়ে আসছে। সে আমি একটু দেখাই, এ হচ্ছে রিভার্স, এই হচ্ছে গিয়ে ডি, এই হচ্ছে গিয়ে বি। ওকে, আর পার্কিংয়ে দিয়ে দিলাম। আর এখানে একটা স্টোরেজ আছে, সি এটার ভিতরে স্টোরেজ আছে, তার সাথে এখানে একটা আপনার পাওয়ার আউটপুট আছে অ্যান্ড অক্সিলারি পোর্টটা আছে। ওকে, গাড়িটাতে অনেক স্পেস রাখছে অ্যান্ড কি সুন্দর করে ডিজাইন করছে সে। এখানে একটা ফাঁকা স্পেস রাখছে, আমি দেখাই, যাতে আপনারা এখান থেকে আপনাদের ক্যাবল বের করে এখানে ফোন রাখতে পারেন। সে ফর এক্সাম্পল সি ফোনটা রাখলাম, এখানে চার্জ দিয়ে দিলাম। অ্যান্ড তারপরে যদি আসি, এখানে স্পেস আছে, এখানে আপনারা আপনাদের চাবি রাখতে পারেন, কি রাখতে পারেন। অ্যান্ড এটাতে যেহেতু সিলিং মনিটর আছে, সো এখানেও হচ্ছে গিয়ে আপনার এটা রিমোট, দুইটা কাপ হোল্ডার আছে। অ্যান্ড এখানে একটা ছোট্ট একটা স্টোরেজ আছে, যেখানে আপনারা আপনাদের টুকটাক কিছু রাখতে পারেন। সি ফ্যান্টাস্টিক একটা গাড়ি। অ্যান্ড তার পাশাপাশি সবগুলো উইন্ডো অটো। অ্যান্ড এই পাশে যে অপশনগুলো আছে, এটা অটো বিমের অপশন আছে, পাওয়ার ডোরের অপশন আছে, আর এখানে একটা কাপ হোল্ডার আছে। সো ড্রাইভিং এক্সপিরিয়েন্সের সাথে সাথে আরও কিছু ইনফরমেশন শেয়ার করব। তো ফার্স্টে ড্রাইভিং এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। এটা ড্রাইভিং এক্সপিরিয়েন্সটা ফ্যান্টাস্টিক। এটা যখন আপনি রান করবেন, আপনার মনেই হবে না যে আপনি একটা মাইক্রোবাস চালাচ্ছেন বা একটা MPV চালাচ্ছেন, একটা এসইউভি একটা ফিল দেয়। গাড়িটা বেশ বড়, ফ্রন্টে সব কিছু দেখা যায়, দেখা যায় না এমন কোনো কিছু নাই, প্রতিটা ব্লাইন্ড স্পট সব কিছু দেখা যায়। অ্যান্ড আরও ভালো ব্যাপার হচ্ছে এই গাড়িটাতে অনেকগুলো সেন্সর আছে, সো প্রতিটা সেন্সর খুব ফ্যান্টাস্টিকলি কাজ করতেছিল। আমি যখন আসতেছিলাম, আমি ইন্ডিকেটর ছাড়া যখন লেন চেঞ্জ করতেছিলাম, স্টিয়ারিং ভাইব্রেট করতেছিল, মানে আমাকে অ্যালার্ট করতেছিল যে আমি ঘুমায় গেছি কিনা। By the way, so driving এক্সপিরিয়েন্সটা fantastic, এটা নিয়ে কোনো কথা নাই আর। তারপরে যদি আসি সানরুফ, অনেকেরই নোয়া স্কোয়ার সানরুফ চান। আপনারা যদি সানরুফ সহটা চান তাহলে মাস্ট বি আপনাদেরকে নন হাইব্রিডে যেতে লাগবে। টয়োটা থেকে কিন্তু হাইব্রিডে কোনো সানরুফ রাখে নাই আপনার নোয়া ভক্সির ক্ষেত্রে। আর এই গাড়িটা আপনার নন হাইব্রিড হাইব্রিড দুইটা ভ্যারিয়েন্টে আসে। অ্যান্ড এটা যদি মাইলেজের কথা বলি, টয়োটা থেকে ক্লেম করে twenty five kilometre per litre, but আমরা আমাদের দেশে দেখছি হচ্ছে গিয়ে আপনারা ইন সিটিতে আমি দেখছি যে ফোরটিন টু সিক্সটিন পর্যন্ত পাই, আর হাইওয়েতে হয়তো বা আশা রাখা যায় যে বিশ বাইশের মতো পাওয়া যেতে পারে ইনশাআল্লাহ। আর এটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে গিয়ে ফিফটি ফাইভ লিটার, যেটা অনেক ভালো একটা পোর্শন। আপনারা যেই হারে মাইলেজটা দিবে, সো আপনারা একবার ভরলে আপনাদের মানে অর্ধেক মাস চলে যাবে ইনশাআল্লাহ ফিল করি। এটা যেটা হাইব্রিড ভ্যারিয়েন্ট ওটা one point eight litre, and যেটা নন হাইব্রিড ভ্যারিয়েন্ট ওটা টু পয়েন্ট ও লিটার। আরেকটা ইনফরমেশন, এটাতে কিন্তু হাইব্রিড নিউ টেকনোলজির ইনভার্টার ইউজ করা হয়েছে, যার কারণে এটা মাইলেজটা কিন্তু আগেরটার থেকে বেটার দেয়। এন্ড অফ the video আমি প্রাইস রেঞ্জটা বলে দিই। আপনারা টোয়েন্টি টোয়েন্টি টুর ফোর্থ জেনারেশনের টয়োটা ভক্সিগুলো পেয়ে যাবেন ফর্টি ফোর লাখ থেকে ফর্টি এইট লাখের ভিতরে হাইব্রিডগুলো, বাট নন হাইব্রিডগুলোর প্রাইস আরও বেশি, ওইগুলো ফিফটি প্লাস চলে যাবে। আপনারা যারা Voxy hybrid এই ইউনিটটা নিতে চাচ্ছেন, এটা আমার রেডি আছে, অ্যাভেলেবেল আছে, thirty three thousand kilometer only run, so super fresh একটা গাড়ি। আপনারা যারা নিতে চান কল করতে পারেন, ভিডিওর ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। অ্যান্ড যারা অটো ফাইন্যান্স নিয়ে গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট পর্যন্ত অটো ফাইন্যান্সের ব্যবস্থা আছে। সো দেরি না করে কল করুন। আজকে এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।